কমলপুর কমলেশ্বরী মন্দিরে দিওয়ালির রাতে ঘটল আশ্চর্য ঘটনা। রাত তখন প্রায় আড়াইটে। কালীবাড়িতে প্রচুর ভক্তের ভিড় চলছে। কমলেশ্বরী মায়ের নিশি আরতি। এই অবস্থায় মায়ের মন্দিরে যে দিঘিটি আছে সেখান থেকে সিঁড়ি বেয়ে একটি বড় কচ্ছপ দিঘি থেকে উঠে মায়ের মন্দিরের দিকে রওনা দেয়। ভক্তরা এই দৃশ্য দেখে আশ্চর্য হয়ে যায়। কেউ কেউ মা কালীর ধ্বনি দিতে থাকে। এবার মন্দিরের পুরোহিত এসে কচ্ছপটিকে স্নান করিয়ে সিঁদুর পরায় পূজার্চনা করেন। তখন সে ছিল শান্ত। সিঁদুর পরিয়ে পুজো করা হলে সে আবারও পূর্বস্থানে তথা কালীবাড়ির দিঘিতে চলে যায়। সকলের বিশ্বাস কমলেশ্বরী দেবী জাগ্রত দেবী। এই মন্দিরে অনেকেই অলৌকিক ঘটনা আগেও দেখেছে। তাই কালকের ঘটনায় সবাই বলাবলি করছে যে সত্যি মা এখানে বিরাজ করছেন। দীপাবলির সন্ধ্যা রাত থেকেই মন্দিরে ছিল ভক্তদের প্রচণ্ড ভিড়।
মন্দির সম্পর্কে কি বলতে চাইছেন?
কমলেশ্বরী মার মন্দির সম্পর্কে তো বলার কিছু না, এটা সবাই জানে, পুরা ভারতবর্ষের লোক জানে, পুরা ত্রিপুরার লোক জানে, সবাই জানে। কমলেশ্বরী মা আজকে প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে।
আজকে ভিড় কেমন দেখলেন? এর মধ্যে একটা অলৌকিক ব্যাপার শোনা গিয়েছে, তা কি?
তা হলো আজ নিশি পূজা চলছে মার, কমলেশ্বরী মায়ের মন্দিরে আজ মার নিশি পূজা চলছে। তার মধ্যে হঠাৎ করে মার পুকুর থেকে একটা কাছিম উঠে আসে। কাছিম উঠে আসার পর আমি রীতি নিয়ম মেনে কাছিমটাকে পুজো করি। পুজো করার পর তারপরে কাছিমটা আপনি আপনি আবার মা পুকুরে চলে যায়। এটা
এর পূর্ব পূর্ব এ ধরনের ঘটনা ঘটেছিল আমি শুনেছি, তা ঠিক?
পূর্বে এ ধরনের ঘটনা আরও ঘটেছে।
কাছিম উঠেছিল বা পূজা করেছেন এমন ঠিক- ঘটনা কি ঠিক?
হ্যাঁ ঠিক, এ কাছিম মার কাছে প্রায়ই আসে, তার মধ্যে কিন্তু আজকের দিনটা তো খুব বিশেষ না, তার মধ্যে মা যে
না, এর পূর্ব অমাবস্যা বা দু তিন অমাবস্যার পূর্ব একবার এসেছিল, তা ঠিক?
এসেছিল তা ঠিক।
হুম। কিভাবে নিচ্ছেন এই ব্যাপারটাকে?
এটা মার দয়া, অলৌকিকভাবে নিচ্ছি আমি। খুব আমি খুব মানে ধন্য। আমি মনে করছি যে মা খুব প্রসন্ন হয়েছেন, মা দর্শন দিয়েছেন। মা কমলেশ্বরী সমস্ত কমলপুরবাসীর মঙ্গল চান, ভালো চান, এই জন্যই মা এসেছেন, এই রূপেই এসেছেন, আমি এটা মনে করছি। নমস্কার।